কৃষ্ণ নামে পাগল আমার মন, যাব আমি মধুর বৃন্দাবন। কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে পাগল আমার মন, যাব আমি মধুর বৃন্দাবন। নিতাই চাঁদের কি পাগলে, নিতাই চাঁদের কি পাগলে, পাবো আমি গৌরের চরণ, গৌরের চরণ। কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে পাগল আমার মন, যাব আমি মধুর বৃন্দাবন। শ্যামকুণ্ড, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন, নয়নে হেরি বস যুগল চরণ, যুগল চরণ। শ্যামকুণ্ড, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন, নয়নে হেরি বসদা যুগল চরণ, যুগল চরণ। কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে পাগল যাব আমি মধুর বৃন্দাবন। কৃষ্ণ নামে পাগল আমার মন, যাব আমি মধুর বৃন্দাবন।
শ্রীরাম বৃন্দাবনে এলাম, কিন্তু বৃন্দাবনে এসে জটিলার বাড়িটা যাবো কোথায় খুঁজে পাচ্ছি না। নাকি দাদা, জটিলার বাড়িতে যেতে হবে। ভাবা যায়, তোমার পিছনে মোর বোন জটিলা বসে আছে, ওই দেখো, পুরা মোর বোনের মতো দেখতে। না দেখবার ডেকে দেখি, হ্যাঁ বলি, ও জটিলে, জটিলা কি শুনতে পাও না? ও ডাকলে কেন সাড়া দাও না? জটিলা, জটিলা, জটিলা কি শুনতে পাও না? ডাকলে কেন সাড়া দাও না? জটিলা কি শুনতে পাও না? ডাকলে কেন সাড়া দাও না? জটিলা, জটিলা, জটিলা কি শুনতে পাও না? ডাকলে কেন সাড়া দাও না? জটিলা কি শুনতে পাও না? ডাকলে কেন, ডাকলে কেন, ডাকলে কেন সাড়া দাও না? জয় নিতাই, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গে শিবক্ষমা ধাত্রী স্বাহা সদা নমস্তুতে।
ও জটিলে,
কে কে আমার নাম ধরে ডাকাডাকি করছে? এই যাবতে কার এমন বুকের পাটা যে আমার নাম ধরে ডাকাডাকি করে? আজকে ওর একদিন আমার একদিন। দেখা হলে কি করবো জানো তো? ওই লাঠিটা হয়েছে, ওই লাঠি পেটা করবো, তার সাথে সাথে মুড়ো ঝাঁটা পেটাও করবো। কিন্তু কে আমার নাম ধরে ডাকাডাকি করছে বলো?
বাবা আমি হলাম বড় দিদি, আর আমাকে করবে লাঠি বেটা ঝাঁটা বেটা। তবে খুব ভয় লাগছে, একটু মুখে দিয়ে আসবো আসবো না, খুব ভয় লাগছে। দেখো মারবে, মারলে কি তোমার ভালো হবে তো?
কোথায় গেল বলো তো?
তবে আমিও যোগমায়া, ছলে বলে কৌশলে কলির জীবকে মায়ায় বশীভূত করতে পারি বলে আমার নাম যোগমায়া। তবে সূচ হয়ে ঢুকে যদি ফাল হয়ে বেরোতে না পারি, আমার নাম যোগমায়া নয়। তবে শুধু আমায় ভিতরে প্রবেশটা করতে দে। এই যে জটিলে, আরে মুখ পুড়ে এবার দরজাটা খুল না, খুললে আমায় দেখতে হবে।
দরজা সবই তো খোলা রয়েছে, কিন্তু দেখতে তো পাচ্ছি না।
আরে বাবা দেখো, ছামুদারে গুঠা বস্তাটাকে রেখে দিয়েছে। দেখো মাঝি সারাদিন খাইতে দাইতে কোনো কাজ নাই, শুধু পরচর্চা পরনিন্দা। কারে বউ পেটে হয়নি, কারে ছেনা দুধ পায়নি, কারে বউ ঘর করলনি, গুঠা বস্তাটাকে দেখো খাই দিচ্ছে। তবে যে একবার ঢুকে দেখি, বলি ও জটিলে, আরে গেলি?
কে কে আমার নাম ধরে ডাকাডাকি করছে?
আরে আমি রে বাবা রে, পুড়ে এলে যেন বাবলা গাছের গোড়াটায় ধাক্কা লেগে গেল।
কোথায় লাগলো বলো তো?
হ্যাঁ কথা লাগ
আরে দিদি তুই
না, দিদি বলিস নি, যা ঝাঁটাটা গায়ে ছিল, ঝাঁটাটা ঝাঁটা।
কেন রে দিদি? আরে শোন না দিদি,
এ
এই মরেছে। এই যে একটু আগে যে বলেছিলাম ঝাঁটা পেটা লাঠি পেটা, ওই আমার দিদিকেই বলাইছে। বলে এই দিদি, দিদি রে শোন না রে দিদি, আমি কি ইচ্ছে করে বলেছি বলতো?
হ্যাঁ বল বল, হ্যাঁ বল। ও তুই না জেনে বলেছিস?
হ্যাঁ রে দিদি,
দেখ দেখ, যে যখন আমায় না জেনে বলেন আমি তাকে ক্ষমা করে দিই।
সত্যি। এই না হলে আমার দিদি।
হ্যাঁ দিদি কি জিনিস একটু পরে জানতে পারি।
আচ্ছা দিদি, সত্যি কথা বলবি?
হ্যাঁ বল। 100 বার।
তুই তো বিনা কারণে কোথাও যাস না, এই এতদিন বাদে এলি, হঠাৎ কি মনে করে রে দিদি?
হ্যাঁ হ্যাঁ, আরে আমাকে তো হঠাৎ করেই আসতে হলো।
এই দিদি, তুই যেন এই হঠাৎ করে আসছিস না, আমার খুব ভয় হয় রে দিদি।
হ্যাঁ হ্যাঁ, তবে ভয় করিস না, আমি যখন হঠাৎ করে আসি একটা সুসংবাদ নিয়েই আসি।
সুসংবাদ কি রে দিদি?
এই দেখ, তোদের বাড়ি আসবো বলে বেরিয়েছি, একটা বাজার পড়ে না, মথুরার বাজার।
আরে মথুরার বাজার।
হ্যাঁ, ওই বাজারে সবাই কি বলা বলি করছে জানিস?
কি
জটিলে শুনে এলাম আমি যে হে বাজারে,
কি রে দিদি,
শুনে এলাম জটিলে হে বাজারে, দুধেতে আগুন লেগেছে, দুধেতে আগুন লেগেছে।
কি বললি?
জটিলে এ
এই দিদি, আরে আগুন জল নিয়ে আয়, আগুন রে দিদি।
আরে চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর।
কি হলো দিদি?
জল জল করে যেন মরে যাবি।
আরে তুই তো বললি বাজারে দুধে আগুন লেগে গেছে।
দাঁড়া, ঠাকুর মশাইয়ের কাছে গঙ্গা জলের বোতলটা নিয়ে আসি। গঙ্গা জল আছে ঠাকুর মশাই?
আরে এই দিদি,
এক ঢালতে হবে, আর নাকি পুড়িয়া ছাই হয়ে যায়।
এই দিদি, আরে ওইটুকু জল নিয়ে কি হবে?
এ তোর কতটা জায়গায় লাগছে?
আমার কথাই লাগবে দিদি।
তাহলে তুই জল জল করে মরে।
তুই তো এক্ষুনি বাজারে বললি, আমার কথা কি বলেছিস?
হ্যাঁ, বাজারে নয়, মথুরার বাজারটা কিসের?
দুধের বাজার।
ওই আজকের দিনে জিনিসের দাম বাড়লে লোক এখন কি বলে বলতো?
হ্যাঁ, ও আগুন।
হ্যাঁ, ওই আজকের দিনে না, ওই মথুরা বাজারে কেউ যদি এক ঘটি দধি নিয়ে যায়, তাকে ওই ঘটি ভর্তি করে স্বর্ণ মুদ্রা দেবে।
হ্যাঁ হ্যাঁ রে দিদি, সত্যি।
বাবা যায়।
এই দিদি শোন শোন, আমাদের বাড়িতে এসেছিস, ভালো করেছিস দিদি।
হ্যাঁ বল,
কেন জানিস তো?
কেন রে? হ্যাঁ,
দেখ দেখ, আমাদের বাড়িতে কত দধি দুগ্ধ রয়েছে দিদি, সব পচে পচে নষ্ট হচ্ছে দিদি।
এত দধি, ওই ভাঁড়গা তো পচেইছে একবারে, ওই ভাঁড়গুলো আর ব্যবহার করা যাবে না।
এই দিদি সেই বহুদিন থেকে পড়ে আছে দিদি।
এ তবে আমি যখন এসে গেছি, তুই তো জানো আমি কে কচু মুড়াকে আলু বলে বিক্রি করে দিই।
পারবি দিদি?
হ্যাঁ পারবো, এই ভালো খারাপ সমস্ত দধি আজকে নিয়ে যাব, কিন্তু তোকে তো আমার সঙ্গে যেতে হবে বাজারে।
কোথায়? এই দিদি আমাকে নিয়ে যাবি?
হ্যাঁ হ্যাঁ
আমার তো খুব ইচ্ছে হয় দিদি যেতে, কিন্তু দিদি রে আমাকে নিয়ে গেলে না বিপদে পড়বি,
যাবি কি রে আবার কিন্তু কেন? হ্যাঁ, আরে না, কেন রে? তুই কি বাজারের মধ্যে কি কেন বিপদটা কিসের?
খুব বিপদ দিদি।
আরে কি তোকে কি হাগু পাবে নাকি? চ হাগিস পরে নিয়ে আসবো ছোট।
বলি এই দিদি, আরে কি বিপদ জানিস তো?
এ কি রে?
এমনিতেই আমার বয়স হয়েছে, চলতে পারি না, আর সেই যে বাতের ব্যথা দিদি বড্ড বেড়েছে দিদি।
হ্যাঁ হ্যাঁ, ও বড্ড বেড়ে গেছে, ভগবান মঙ্গল করছে, মরে আলে শান্তি পেতি।
এই দিদি, তুই কি মরে যাওয়ার কথা বললি না এক্ষুনি?
কান তো নয় যেন চঙার মতো, যা বলি শুনে লাই। আরে না, তোদের পাড়া ডাক্তারটা কি মারা।
ও ডাক্তার, আমারও না তাই মনে হয় রে দিদি।
এ এ তাহলে তো তুই যেতেই পারবি না।
বলি এই দিদি পারবো না মানে?
কি রে যাবি?
পারবো। আরে অর্ধেকটা রাস্তা কষ্ট করে চলে যেতে পারবো, আর অর্ধেকটা দিদি তুই তো আছিস তো দিদি।
হ্যাঁ। ও বাবা, তুই আছো মানে আমি কি টোটো নাকি যে? ও, আমরা দু বোনে যখন মথুরার বাজারে যেতাম, ও কিছুটা পর হাঁটতে পারতো আর কিছুটা পর হাঁটতে পারতো না। যখন হাঁটতে পারতো না তখন আমায় জড়িয়ে ধরে কি বলতো জানো?
কি
দিদি আমায় কোলে এলে না রে,
ঠিক বলেছিস।
আমি যে চলতে পারি না। দিদি আমায়, দিদি আমার, দিদি আমায় কোলে এলে না রে, আমি যে চলতে পারি না।
চলতে পারি না রে দিদি, চলতে পারি না, চলতে পারি না, না, না। দিদি আমায় কোলে না রে, আমি যে চলতে পারি না। আরে ছেড়ে দে, আরে মুখপুরি ছেড়ে দে, পারবো নি, আরে পারবো নি, মরিয়া রে। ও বাবা, এ পুড়ে এলিয়া তোর কোলে উঠাকে,
এই দিদি, তোর কি হয়েছে বলতো? একটুক্ষণ কোলে উঠেছি, কেমন করছে দেখো।
হ্যাঁ হ্যাঁ ফেলে দিবি।
নিতে পারবি না বলে দিবি, নিয়ার পর ফেলে দিবি বলতো।
সে বুঝছে তো বুঝছে, একবারে লিভারের উপরে বুঝা পড়ছে। পুড়িয়ে এলিয়া তো
বাবা, একটু বসেছি যে কি নাই কি সর্বনাশ হয়ে গেল।
কি নাই কি সারবে না। দেখ এক্ষুনি সামচক বাজারে নতুন বেলা ওটা কিনে নিয়ে আসছি, এমন বুঝালু চারটা হুক ছিঁড়া চলে আলো।
কি হয়েছে তাতে? সত্যি দিদি?
হ্যাঁ
দিদি দেখি, দিদি একটু দেখি, দিদি দেখি।
পুড়িয়ে এলিয়া নাকি দিদির ব্লাউজের হুক দেখবে এত লোকের সামনে।
বাবা, আমার
তোর কি মরণ হয়নি রে?
মরণ হয়নি রে। যখন সকালের সামনে বলতে লজ্জা নেই, দেখাতেই লজ্জা।
না তোকেও এত বড় বুড়া দিংড়ি কেন মোর কোলে উঠাইতে হবে? তুই কি আরো সে কোচাটা আছিস?
এই দিদি, যদি বলি ছোট তাহলে কোলে নিবি। বলি এই দিদি, আরে আমি সেই ছোটটি রয়েছি দিদি।
এ একদম ছোট, আয় সর্দিটা পুছে দে।
দেখ দিদি, এটা কিন্তু ঠিক হচ্ছে না দিদি।
এ না ছোট ছেলে নি কি রে?
আরে ওরকম ছোট নয় দিদি, ওই তারই মধ্যে একটু বড় হয়েছে দিদি।
এ লে তাহলে দুধারে পা করে কাঁধে উঠ।
দিদি উঠবো দিদি।
হ্যাঁ উঠ।
কি হলো দিদি?
সব বনেশা মেছি না রে, সত্যি সত্যি দুধারে পা করে কাঁধে উঠে দে। তোর কি মরণও নাই?
না রে দিদি।
তোকে নিয়ে যাওয়া যাবে নি, যাবে নি, যাবে নি, যাবে নি, যাবে নি।
বাবা, হিংসা দেখো বড় দিদি হয়ে, তোকে নিয়ে যেতে হবে না।
আমি পারবো না, আরে আমি পারবো না আমার।
আরে আমি যাব না তো কি হয়েছে, আমার মেয়ে যে কুটিলা।
আয় কি রে, এইটা তোর মেয়ে, কি সুন্দর দেখতে রে, একবারে মায়ের মতো। আয় মা, আয় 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 আয়।
এই দিদি, আমার মেয়ে খুব ভালো।
কি সুন্দর দেখতে রে, দেখি মা দেখি, একই সুগার, দাঁত দেখি, একই ছায়া দুজনেই দাঁত লাগে। শুধু লিপস্টিক তুই বেশি খেয়ে লিছু, এ কম খাচ্ছে। হ্যাঁ একই, এ আরে একই রকম দেখতে, একই চোখ।
এই দিদি, তুই চুপ করবি কি? আমার মেয়ে আমার মতো দেখতে, তোর মতো দেখতে হবে।
না ঠিক তো, লাউয়ের পেটে লাউ হবে নাকি কুমড়া হবে নাকি?
এই দিদি, আমার মেয়ে না খুব ভালো দিদি, আমার মেয়ের মতো মেয়েই হয় না।
এ হ্যাঁ খুব ভালো, ভাবা যায়। কিন্তু তোর মেয়েকে বাজারে নিয়ে গেলে কি হবে জানিস?
কি হবে?
ও জটিলে তোর কুটিলে নিয়ে যাব না, তোর কুটিলে বাজার গেলে বাড়ি ফিরবে না।
কেন? কি বললি?
ও জটিলে তোর কুটিলে নিয়ে যাব না, যার তার লাগে ঝগড়া করে আমায় চেনে না। না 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 নিয়ে যাব না, না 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 নিয়ে যাব না, তোর কুটিলে বাজার গেলে বাকি ফিরবে না। তোর কুটিলে যদি বাজারে যায় না, যার তার সঙ্গে ঝগড়া করে আমায় তো চেনবেই না।
এই দিদি, না জেনে শুনে একদম উল্টা পাল্টা বলবি না।
এ না সত্যি তো,
আমার মেয়ে খুব ভালো দিদি।
হ্যাঁ রে, পাড়ার লোকে সবাই বলে জানিস তোর মেয়ে নাকি খুব ভালো।
হ্যাঁ বলবে তো,
হ্যাঁ হ্যাঁ, ভঙ্গি দেখো, এ আর রঙ্গ দেখাসনি মা, রঙ্গ দেখে আমার রঙ্গ জ্বলে।
আমার মেয়ের বলে তো কথা দিদি, বলবে।
এই তোর মেয়ে যদি এই বাজারটায় পা দেয় না, মানে বাজারটা শুরু, আর তোর মেয়ে পা দিয়েছে তো কি হবে জানিস?
হ্যাঁ কি হবে?
ওই বাজার ভেঙে দেবে গো,
কি বললি?
বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো।
এই দিদি বেরো বেরো বলছি।
এই শোন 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 শোন, আমি চলে যাব। আমি তো তোদের বাড়িতে থাকতে আসি না, আমি শুধু বলতে এসেছি। জটিলে তুই আমায় একটা কথা বলতো, জটিলে আগুন কিসে লাগে?
আগুন কিসে? অনেক কিছু দিদি, যেমন জ্বালানি, পেট্রোল, কেরোসিন, আরো কত কিছু দিদি।
যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন তেলে আগুন লাগে, কিন্তু তোর মেয়ে কিসে আগুন লাগাতে পারে জানিস?
আরে ওই হলো দিদি। কিসে
জলে আগুন লাগাবে, ছাইয়ে দড়ি পাকাবে, কাঁচা বাসে গুণ ধরাবে, সোনার সংসার ভাঙবে।
বললি? এই দিদি বেরো, একদম আমাদের বাড়িতে আসবি না।
এ
আমারই বাড়িতে এসে আবার আমারই কাছে আমার মেয়ের নিন্দে করছে, কোন মা সহ্য করবে?
না ঠিক তো, মেয়ের নিন্দা মা কি কখনো সহ্য করতে পারে? তবে কি গুণমন্ত মা, সে তো বলি হারি। তবে রাগ করলে হবে না, আমার নাম যোগমায়া। এখনো তো মায়া সৃষ্টি করিনি যে মায়ার বশীভূত হয়ে জটিলা আমার কথায় রাজি হয়ে যায়। তবে এবারে মায়াটা সৃষ্টি করতে হবে। মায়া কাকে বলে? জটিলার মধ্যে প্রবেশ করিয়ে দিতে হবে। বলি ও জটিলে,
না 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 না, তোর কোনো কথা শুনবো না, শুনবো না, শুনবো না।
এই দেখ আমার কথা না শুনিস, শোন না, আমার কথা শুনতে হবে না।
কি হয়েছে বলতো?
এই যাদের বাড়িতে ঠাকুর মশাই আছে না, ওই যে পুরোহিত মশাই, ওই যে ও একটা কথা বলেছে, ওর কথাটা তো শুনতে পারিস।
হ্যাঁ কি হয়েছে? কি বলেছি?
আমায় বলেছে, দিদি তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম আমি জটিলার বাড়ি যাচ্ছি।
হ্যাঁ
বলে ও আচ্ছা আচ্ছা, জটিলা কদিন হলো নতুন বৌমা করেছে, তুমি দেখতে যাচ্ছ?
এই দিদি বলেছে দিদি।
ঠাকুর মশাই বলেছে। হ্যাঁ রে,
দিদি রে মিথ্যে বলেছে দিদি।
এই দেখো ঠাকুর মশাই, তুমি মোকে সুন্দরী দেখতে পেয়ে হড়কি দিছ। হ্যাঁ, এইটা তোমার ঠিক হয়নি। তবে আমি শুনেছি ব্রাহ্মণ বৈষ্ণবরা কোনোদিন নাকি মিথ্যে কথা বলে না, এরা মিথ্যে কথা বলতে পারে না। শয়তানি তুই হতে পারি। দাঁড়া দেখি জিজ্ঞাসা। আচ্ছা মা,
আরে দিদি,
তুই দাঁড়া, আমি একটু পাড়ার লোককে জিজ্ঞাসা করবো।
দিদি কোথায় যাচ্ছিস রে দিদি? আরে জিজ্ঞাসা করতে হবে না দিদি।
তুই দাঁড়া। মা, বৌমা করছে জটিলা, ওই দেখ চোখে চড়কা পড়ছে সকল। হ্যাঁ বলে এটা দেখ, এ এ সবাই বলেছে আমায়।
বলি এই দিদি, পাড়ার লোক সবাই বলেছিস, জানতাম তো বলবে, যতক্ষণ নাই বলবে তখন পেটে ব্যথা হজম হবে না। বলি এই দিদি, কিছু না দিদি, কিছু না।
কি গুজুর গুজুর করছিস? হ্যাঁ
বলছিলাম যে ওই যে আমার ছেলে যে আয়ান, ওই আজকে হঠাৎ দেখাশোনা আর কালকেই হঠাৎ বিয়ে রে দিদি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য দেখো তুমি এবারে যেদিন বিয়ে হব, মামা ঘর জানবে, মাসি ঘর জানবে, পিসি ঘর জানবে, সমস্ত লোককে জানিয়ে বিয়ে হব। এই হঠাৎ করে বিয়েটা আমার ভালো লাগেনি বাপু। এই দেখ আমি তোর ছেলেকে বকে দিয়েছি, এবার যেদিন বিয়ে করবে আমায় জানাবে, মামা ঘর জানাবে, মাসি ঘর পিসি।
এই দিদি, এবার যেদিন করবে মানে যাও আর হয়ে গেছে দিদি, আর হবে না।
কি রে, ওই একটাই বিয়ে?
হ্যাঁ
হ্যাঁ বাবা, আমি সিরিয়ালে দেখি সবাই 5টা করে বিয়ে করে।
বাবা দিদি রে, তুই এই বয়সে সিরিয়াল দেখু নাকি?
এ একটু দেখি রাত্রি 9টার পরে একলাটা পাঁচ মারায় খালি ঘুম ধরেনি, ওই দেখি 9টার পরে আর কি।
তাই বলি তুই এত শয়তানি হলু কি করে? এই দিদি, বলতেছিলাম যে ওগুলো সিরিয়ালে হয়, ওগুলো বাস্তবে হয় না।
এ হ্যাঁ বল। হ্যাঁ তাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে আর কোনোদিন হবে না।
হবে না দিদি।
ঠিক আছে তাহলে আমায় একটু বল দেখি বৌমাটা দেখতে শুনতে কেমন?
দেখতে শুনতে খুব ভালো দিদি, আমার বৌমার মতো বৌমাই হয় না, কোথাও খুঁজলে পাবি না দিদি।
খুব ভালো, খুব ভালো, ভাবা যায় একবারে রূপে আর গুণে।
সরস্বতী, লক্ষ্মী। কিন্তু
কি রে আবার কিন্তু কেন?
দিদি রে, আমার বৌমা না একটি ব্যাধি রয়েছে দিদি।
হ্যাঁ বল। হ্যাঁ ওই ব্যাধির কথা আর বলিস না। আমায় অনেকে বলে আমি গাইনো স্পেশালিস্টকে ভালোভাবে চিনি, আমি গাইনো স্পেশালিস্ট দেখাবো, একবারে তোর বৌমার ব্যাধি ভালো হয়ে যাবে।
সত্যি?
হ্যাঁ এইসবের গাইনো স্পেশালিস্ট আমার বাড়ির সামনে।
এই দিদি শোন না দিদি, তুই কি রকম পারিস বলতো?
হ্যাঁ হ্যাঁ, আরে তোর বৌমার যে ব্যাধিটা হচ্ছে মানে বিছানায় পেচ্ছাপ করে,
তোর বলেছি না, না জেনে শুনে উল্টা পাল্টা বলবি না। আরে কি ব্যাধি হয়েছে আগে তো জানবি।
তাহলে ব্যাধিটা কি? আচ্ছা বল।
ওই আমার বৌমা ওই ঘরের কোণে বসে বসে সদাই কাঁদে আর সদাই কাঁদে।
ও কান্নাকাটি করে?
হ্যাঁ রে দিদি।
তবে শোন, কান্নাকাটিটা বন্ধ হয়ে যাবে। একটা সত্যি কথা বলতে কি জানো, তোর মতো সাউরি যার ঘরে রইবে, আ বাবা ভঙ্গি দেখো, তোর মতো সাউরি যার ঘরে রইবে, বৌমা কেন বৌমার মা পর্যন্ত কেঁদে উঠবে।
কি? হ্যাঁ রে দিদি।
মানে এত ভালোবাসু তুই আর কি। তবে না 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 না, তুই এত ভালোবাসিস বৌমা, সেই জন্য কান্না।
এরকম করে বলতে পারলি বলতো?
তবে আজকের দিনে তুই যদি আমার কথা মেনে চলিস, বৌমার কান্নাকাটি বন্ধ হয়ে যাবে।
সত্যি?
তোরাও গরিব থাকবি না, বড় লোক হয়ে যাবি। এই যে দধি দুগ্ধ পচে পচে নষ্ট হচ্ছে, এগুলোরও একটা উপায় হয়ে যাবে।
উপায়?
হ্যাঁ,
এই দিদি বল কি করতে হয় আবার আমাকে বল।
তুই শুধু আজকে আমার কথা মেনে আজকের মধ্যে তোর বৌমাকে আমার সঙ্গে একটু মথুরার বাজারে পাঠিয়ে দে।
হ্যাঁ পাঠাবো দিদি, পাঠাবো।
ভাবা যায়।
এই দিদি শোন না রে দিদি, ওই হাটে গেলে টাকার উপরে টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ বল। হ্যাঁ, গাড়ির উপর গাড়ি হবে, বাড়ির উপর বাড়ি হবে, যা চাইবি তাই হবে।
সত্যি?
একদম সত্যি।
ব্যাস ব্যাস দিদি, আর কিচ্ছু দরকার নেই, আমার বাবু তো লোভ টোভ নেই। বলি এই দিদি শোন না রে দিদি, শোন শোন, শাড়ি হবে শাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, শাড়ি? বাবা কি একটা শাড়ি পরে আছে যেন জি মা ছি। আয় এদিকে আয়। এই দেখ কত ভালো ভালো শাড়ি, 7 রকমের রং আছে। তুই যা শাড়ি চাইবি তোকে তাই মেশিন টলি ভর্তি করে এনে দেবো।
এই দিদি, দিদি আমি এরকম লিব দিদি, দিদি আমি এক্ষুনি লিব দিদি।
আরে খুলেইবে শাড়ি, আরে শাড়ি খুলেইবে, আরে শাড়ি খুলেইবে, আরে ছেড়ে দে। পুড়ে এলিয়া তোর লোভকে তার গানু কাপড় খুলে লেউটু প্রসাদ খেতে আসতেছে।
এই দিদি আমি এক্ষুনি লিব দিদি।
আরে দিব, আমি তো তোকে দিব, তুই তার গানও খুলে লেউটু মরা আছিস রে, দিব।
দিবি তো দিদি? এই দিদি আর কিচ্ছু দরকার নেই, আমার বাবু অত লোভ টোভ নেই রে দিদি।
ভালো ভালো।
এই দিদি শোন না দিদি, গয়না হবে গয়না।
এ গয়না, এ মা কান খালি, এদিকে আয়। আয় দেখ কানে পড়ে আছে দেখছিস যেন জয় ঘন্টার মতো দুলে ওই রকম গয়না এনে দিব, কান ভর্তি করে নিয়ে ঘুরবি,
দিদি আমি এক্ষুনি দিব দিদি।
লোকের কান ছিঁড়া লেলিবি মনে। তোর এত লোভ, একবারে চুপ করে দাঁড়া, আমি এনে দেবো, দাঁড়া।
এই দিদি তুই দিবি তো বলতো?
এ আমি ঝুড়ি ভর্তি করে তোর জন্য গয়না।
সত্যি? এই না হলে আমার দিদি।
হ্যাঁ ভালো তো, ভালো তো, ভালো।
দিদি রে আর কিচ্ছু দরকার নেই, আমার বাবু তো লোভ টোভ নেই।
চল চল চল। হ্যাঁ এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে হাত জড়ো করছি, চুম্মা।
বলি এই দিদি শোন না দেখ, তুই তো সিরিয়াল দেখো, আমি তো দেখিনি দিদি, আমার টিভি দিবি দিদি, টিভি।
দিদি আমারও তো লোভ টোভ নাই, শাড়ি হবে, গাড়ি হবে, গয়না হবে, এরপরে বলবে মোর এইরকম একটা যদি স্বামী হতো ভালো হতো।
এই দিদি
মানে বলা যায়নি, যদি বলে অবশ্য আর কি।
এরকম করে বলতে পারলি বলতো?
না সত্যি তো, হ্যাঁ হ্যাঁ, তো কি এমন চেয়েছে?
আমি কি এমন চেয়েছি? এইটুকু চেয়েছি।
এইটুকু চেয়েছে, আমি দেব, তুই যা চাইবি দেব।
দেবো দিদি? এই দিদি শোন না দিদি, তাহলে আমি আর দেরি করবো না, আমার বৌমাকে আমি পাঠিয়ে দেবো।
হ্যাঁ বল, যা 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 যা।
কিন্তু
আবার কিন্তু কেন?
দিদি রে পাঠাতে পারি, আমার তিনটে শর্ত রয়েছে দিদি।
হ্যাঁ দূর, তুই যদি একটু আগে সত্য দিত, তার ঘরে আমের চাটনি বাদ দিয়ে তো সত্য দিয়া চাটনি করে দিত।
এই দিদি তোর বুড়া বয়সে এত লোভ কেন বলতো?
এই আরে তুই তো বললি।
শুধু খাই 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 করছে।
হ্যাঁ বাবা, কি আর এমন খাই, সারাদিনে তিনবার মাদার হরলিক্স খাই, এমনি শরীরটা মোর রোগা হয়েছে।
বাবা সে বুড়া বয়সে সে মাদার হরলিক্স খাই।
আই দেখ রোগা হয়েছে, কোনো ব্লাউজ গায়ে হয়নি।
দেখি দিদি, বাবা এমন রোগা যে কোনো ব্লাউজ তার গায়ে হয়।
এই দেখ, আরে ব্লাউজ কিনতে গেলে মিনিমাম 15 দিন দোকানে ঘুরাই, তারপরে দে, এমন রোগা।
এই দিদি কত রোগা হয়ে গেছে গো।
এক গায়ে।
আমার দিদি, এই দিদি, তোকে হাত জোড় করে বলছি দিদি, তুই খাস না আর বাবা।
এ না আর খাবো নি তো, ওই জন্য রোগা হয়ে যায় দিয়ে।
বলি এই দিদি শোন শোন, আমি খাওয়ার শত কথা বলছি না, আমি বলেছি কথার প্রতিজ্ঞা।
হ্যাঁ বল তাহলে। ও এইটা এইটা বলে ফেল, বলে ফেল। হ্যাঁ হ্যাঁ
প্রথম শত কি জানিস তো? ওই আমার বৌমাকে সকাল সকাল নিয়ে যাবি, আর সূর্য অস্ত যাওয়ার আগে বাড়িতে পৌঁছে দিতে হবে।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আর দ্বিতীয় কথা কি জানিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বোতল নিয়ে যে বৌমাকে ঢুকিয়ে দিতে হবে।
ভালো করে মনে রাখবি, ওই নন্দের বেটা কেসটা ও যেই পথে থাকবে। এই দিদি, যাকে আমি সহ্য করতে পারি না তারই জন্য নাকি আসা নাকি? সেই পথে নিয়ে যাবি। আমি পাঠাবো না আমার বৌমাকে, তুই একাই চলে যা।
এই জন্য বলে মেয়েদের পেটে 2.5 দিনের বেশি কথা থাকে। এ যুধিষ্ঠিরের অভিশাপ, যুধিষ্ঠির মাকে অভিশাপ দিয়েছিল, তাই যুধিষ্ঠির মায়ের অভিশাপে কোনো মেয়ের পেটে কথা থাকে না। তবে আমায় বোঝাতে হবে। এই জটিলে কার কথা বললি?
কেন, তুই কি শুনতে পাসনি?
হ্যাঁ না, আমি তো ঠাকুর মশাইয়ের কথা শুনছি।
এখনই তো বললাম
আমি বলি ঠাকুর মশাই যে পথে থাকবে তার উল্টা দিক দিয়ে যেতে।
না, ওই নন্দের বেটা কেসটা ও যেই পথে থাকবে তা ঠিক উল্টো পথে যেতে হবে দিদি, মনে থাকবে তো দিদি?
এ হ্যাঁ হ্যাঁ
আর তৃতীয় শ্রদ্ধা কি জানিস তো?
এরে
আমরা তো ওই শ্যামা মায়ের ভক্ত, ওই শ্যামা মায়ের জয়ধ্বনি দিতে দিতে বাড়ি থেকে বেরোতে হবে, মনে থাকবে দিদি?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আর হ্যাঁ যা যা যা, হ্যাঁ আয় আয়,
আসছি রে দিদি, আর দেরি করবো না দিদি, আসছি রে দিদি, সাবধানে যাস কিন্তু, আসছি রে দিদি।
হ্যাঁ রে হ্যাঁ। একবার ডাংদা মেরে দেবো, মাথায় চড়কা পড়ে মরেও নি এটা পুড়ে এলিয়া তোর। আসছি আসছি, যা, যাবার সময় বিচা কলা খেয়ে যাবি, পরে পাবিনি। হাত তো পেটে তো পেট তো হাতে লিয়ে লিয়ে ঘুরে রে, খাই খাই করে মরছি। যা মরে যা।